ঘড়ি দেখি নাই, দশটার মতো বোধহয় বাজে সকালে। না, তার আরো একটু আগে ফোন করছিল, বললো যে ভাবি আসেন আসেন। তো দেখি চা খাওয়ার জন্য ডাকতেছে, চাটা খেয়েই আসি। আসো বাবা, গরম যা, এখন আমার বরফের মধ্যে বসে থাকি, ডিপ ফ্রিজে বসলে আরো ভালো লাগতো। কি করা বলো তো এই গরম নিয়ে। পাখি ডাকে দেখছো কলিং বেলে। মাছগুলো বেশ অনেকদিন ধরে ভালো আছে মাশাআল্লাহ। না না, রুমটা না ঠান্ডা হয়ে থাকে, আরাম লাগে। আর এই যে দেখো গাছ। চলো চা খাই একটু। তো এখানে হচ্ছে মাংসের কালাভুনার মতো মনে হচ্ছে, পরোটা। এগুলা খাওয়ার পরে তারপরে চা খাবো, বুঝছো? সব খাওয়াবে দেখো, কলাও খাওয়াবে, মিষ্টিও খাওয়াবে, দইও খাওয়াবে, সব খাওয়াবে জোর করে। আশা করা যায় মেঘ মেঘ দেখে না যে বৃষ্টি হয়তো হতে পারে। অবশ্য আমি ওয়েদার ফোরকাস্ট এখনো দেখি নাই, কিন্তু যা অবস্থা না রোদের আর তাপের, কিন্তু আকাশটা একটু একটু করে মেঘলা করে আসতেছে। যাই হোক, আশা করি যেন একটু বৃষ্টি হয়। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক, কিন্তু গরমে একেবারে অবস্থা টাইট, বুঝছো? ফ্যানটা বন্ধ করছি, ঘামায় অস্থির হয়ে যাচ্ছি আজকে একেবারে। সকাল আমি না খুব খুব ভারী ইয়ে আর কি, মানে হেভি কোনো নাস্তা কিন্তু সকালে করি না। তো আজকে নাহার বলছে কি ভাবি আসেন একটু চা খাই, তো আমার না যেতে একটু দেরি হয়ে গেছে, দশটার বেশি বেজে গেছে। তো রানী ভাবি এসে অলরেডি চা খেয়ে না রানী ভাবি বাসায় চলে গেছে। তারপরে আমি গেলাম, ফোন আসছিল দুই একটা, ফোনে কথা বলতে বলতে দেরি হয়ে গেছে। তারপরে নাহারের ওখানে পরোটা, মাংস, দই, কফি এগুলা ঠিকঠাক মতো খাওয়ার পরে অনেকক্ষণ গল্প করছি, প্রায় দেড় ঘন্টা ছিলাম। তারপরে বাসায় আসলাম, এসে বাসায় এই যে দেখো বিছানা টিছানা এগুলো গুছালাম, ঘর বাড়ি অনেক কিছু গুছালাম, রান্নাঘরের কিছু টুকিটাকি ইয়ে ছিল, ধোয়ার থালা বাসন ছিল সেগুলা করলাম, এখানে কিছু কাপড় ছিল সেগুলো নিলাম। ওই যে অগ্নি রুমটা, অগ্নি রুমেও না কিছু কাপড় অগোছালো ছিল সেগুলো গোছগাছ করলাম। করতে করতে অগ্নি টেবিলটা, পড়া টেবিলটাতে না এই অ্যালবামটা খুঁজে পেলাম, বুঝছো? আমি তো এটা অ্যালবামও বুঝি নাই, যাই হোক এই অ্যালবামটা এনে না, এই যে কতগুলো ছবি ছিল এখানে, এই যে দেখো এই ছবিগুলা বোঝা যাচ্ছে না, না এই ছবিগুলো অগ্নির ছবি, রেজানের ছবি, এই কয়টা ছবি এগুলো রাখলাম, কারণ সিমরানদের তো কোনো ছবি ইয়ে করা হয় নাই, কি বলে প্রিন্ট করা হয় নাই আর কি। ওদেরকে এত বলি যে ছবিগুলো একটু সিলেক্ট করে দাও, সিলেক্ট করে দাও, সিলেক্ট করে দাও, দিব দিচ্ছি দিব দিচ্ছি করে আর হচ্ছেই না, বুঝছো? তো এখন বাজে দেখো একটা বাজে, বুঝছো? রান্না বান্না করবো, করবো কি ভাত রান্না করবো, একটা সবজি করতে চাইছিলাম, বাসায় ফ্রিজে না কোনো সবজিই নাই, কিছুই নাই, একটু খালি বোধহয় লাউ পড়ে আছে, এছাড়া কোনো সবজি নাই। তো ডাল, কালকে ডাল চচ্চড়ি করছিলাম, একদম ধরা আছে, বুঝছো? আর এখানে মাংসটা জাল দিলাম, আর এখন শুধু ভাত রান্না করব। আর কালকে এই যে মিনা ভাবি না বগুড়া থেকে ভাবিদের বগুড়ার আলু নিয়ে আসছে কতগুলা, দেখো। আমাদের বাসায় অবশ্য আলু খাওয়া হয়, ভর্তা ভাজি সব কিছুতে আলু খুব পছন্দ করে খায়। তো এই দেখো এই রুমটাও না গুছাইছি, দেখছো? এই যে একদম জানলা টানলা ঝেড়ে বিছানা টিছানা ঝাড়ছি। তো এই কিন্তু ঘামতে ঘামতে অস্থির, এখন বসে না দুই তিন গ্লাস পানি খাবো, তারপরে এখন ভাত চড়াই দিব একটু পরে। তুমি ধরো আমি কাটি। সিমন দাঁড়াও,
হুম, সরি আমার ক্যামেরা তো।
ভালো তো, দাঁড়াও খুলবো।
হুম হুম, এখানে আখরোট আছে, পাম্পকিন সিড, পরে কয়েক তিন চার ধরনের ফল হয়েছে। এটাকে কি ফল জানি বলে ভুলে গেছি নামটা।
হুম,
কাজু, অ্যালমন্ড।
এটা হচ্ছে ড্রাই ফ্রুট গুলা হচ্ছে সব এই মধুর মধ্যে না?
হুম হুম,
না এই গরমে মধু খা, গরমে না মধু খেলে আরো গা গরম হয়ে যায়।
ইয়েও আছে পিস্তা, ওই যে ইসে দিবেন, শেক টেক বানালে বা একটু খেলে, যে দুধ দিয়ে মিল্ক শেক টেক বানালে, হুম, এমনিও খেলে অনেক ভালো হেলথের জন্য।
পেস্তা, হ্যাঁ কিসে? আচ্ছা আচ্ছা, মিল্কশেক, হ্যাঁ হ্যাঁ,
এর মধুময় বাদাম বলে।
মধুময় বাদাম ভালোই তো। হুম,
এটাও একই জিনিস।
একটা বোধহয় ফ্রিজে রেখে দিতে হবে না, আরেকটা খাও।
হুম,
ঠিক আছে।
দেখি কোথায় স্টোর করবো।
সেল বাবারে বাবারে বাবা।
আমি খাবেন কফি খাবেন?
হ্যাঁ কফি, হ্যাঁ দাও।
সিমরান কফি বানাচ্ছে। হ্যাঁ
বাসার ঝাড়ু মোছা তো দেওয়া হয়নি না?
না না কই কিছু হয় নাই তো।
অন্য কথা বলছো।
ও পার্সেল আসছিল, এটা বলার জন্য যে তোমাদের কি না কোথায় গেছে জানি না। আমি বলছি তোমার জন্য একটু করলা দিতে। আর এই যে ভুতুর মাছ দেখছো, এই ব্যাক ব্যাক করে তোমার পাপা রাগ রাগারাগি করে, কিন্তু এগুলো ভুলে না। ভুতুর আর এসাপের মাছ ভুলে না, এসাপের ভুতুর খাবার। সকাল থেকে ভুতু কি, হ্যাঁ কি আসো মামির সাথে পিছে পিছে ঘুরতে ভাল লাগে। অবশেষে বুঝছো অল্প স্বল্প বৃষ্টি হচ্ছে, এই যে অল্প অল্প করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। এই যে দেখো, দেখছো ঝমঝম বৃষ্টি আসা দরকার। আর সিমরান এই যে এখানে কফি করলো, সিমরানের ফ্রেন্ড আসছে আর অরণ্য দুজনে জনে কফি করলো, আমাকেও দিল। এই কফিগুলো না অগ্নি রান ছিল, হেজেলনাট কফি, বুঝছো? এই কফি যাকেই দেই সেই ফিদা হয়ে যায়, এত মজা নাকি লাগে। আর আমার হাতে দেখো এই যে এটা বাঁধা, কারণ আমি এখন করলা কুচি করব। আর করলা বা পেঁয়াজ কুচি করতে গেলে না হাতটা কুচকুচ কুচকুচ হয়ে যায়, বুঝছো? তো এই জন্য এখানে ব্যান্ডেডের মতো যে সেটা লাগালাম। আর এই যে বৃষ্টি দেখে দৌড়ায় চলে গেছি। দেখো এখানে হচ্ছে হাজার হাজার কবুতররা না এই চিপায় সেই চিপায় থাকে। তো চলো এখন করলাটা কুচি করে নেই। আর এদিকে না চাল ধুইছি, চাল ধুই নাই, চাল ভিজা রাখছি ভাতের জন্য। দেখো ছেলে পেলেরা ওই সাপও দৌড়ে আসছে, ভূতুও। এই বাইরে তো বৃষ্টি কিন্তু ঝমঝম করে না, না শুরু হয়েছে, শুরু হয়েছে।
বৃষ্টি শুরু হয় নাই তো? গুড়ি গুড়ি। আমি যখন ছিলাম বাইরে তখন বৃষ্টি শুরু হয়।
আহ দেখ আমার এই কাজগুলো ফটাফট করে ফেলি। না অবশেষে ভালো বৃষ্টি আসছে, কিন্তু বাতাস মানে বাতাস ছুটার দরকার ছিল, প্রচন্ড বাতাস। এই দাঁড়া ভূত, এই যে আমি করলা দেখো করলা কুচি করতেছি, এর মধ্যে আবার দৌড়ায় আসলাম যে গাছগুলাকে একটু বৃষ্টি খাওয়াই। মোটামুটি সব গাছ এখানে হ্যাঁ হয়ে গেছে, এখন চলো। উ ও আসো আসো ভূতু, আসো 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 আসো। এই যে এই গাছগুলা ভূতু সব বুঝে, বুঝছো? আসো আসো বলে দৌড় দেয় আমার সাথে, ও পারলে কাজও করে দেয়। এই ব্যাস। আয় হায় মাথাটা আমাদের প্যান্ট অলরেডি ভিজে চুপচুপা। উফ।
এইটা ওইখানে দিয়ে দিই, সবগুলাই বৃষ্টি খাক। বাপরে বাপ, এই আরেক ডিউটি বুঝছো। এই যে হ্যাঁ, সব বৃষ্টি খাক। দেখো বৃষ্টির ব্যবস্থা করছি। ভূত আমার পিছে দাঁড়ায় আছে। আসো আসো ভূত, চলো চলো আমরা করলা ভাজি করি। বৃষ্টিতে না ভিজতে ইচ্ছা করতেছে বুঝছো। তো এই যে করলা আর আলুটা ভাজি বসাই দিই, আর ওখানে ভাতও বসাই দিচ্ছি। দেখো আজকে কোনো ফ্রিজে সবজি নাই, তোমাদেরকে বলছিলাম কিনা সকালবেলা। তো মাসুদ আমাকে বলছিলাম যে একটু করলা দিও, কিনে দিও তো, পাঠাই দিও। তো এই যে দেখো এখন এখানে আওয়াল ভাই শসা, লেবু, মিষ্টি কুমড়া এগুলো পা নিয়ে আসছে ভাই। ভাই সব অনেক ভেজিটেবল কিনে তারপরে আমাদের সবাইকে দেয়। করোনার মধ্যে তো আমাদের ভেজিটেবল কেনা কি জিনিস মনেও পড়ে না, বুঝছো। তো করলা ভাজিতে না প্রথমেই আমি লবণ দিই না, লবণটা পরে দিব। এখন এই লেবু পানি খাবো। আর এই লেবু দেখে মনে হচ্ছে কি এই লেবু দিয়ে দেশি চিকেন, বিফ বা মাটন রান্না করলে না খুব ভালো হবে। গন্ধরাজ চিকেন, গন্ধরাজ বিফ, গন্ধরাজ মাটন। তা গন্ধরাজ লেবু না?
হ্যাঁ,
হ্যাঁ গন্ধরাজ লেবু, ওয়াও, এটা দিয়ে অবশ্যই রান্না করব। আহারে দেশি চিকেন পাইলে তো আজকে কি বার, শনিবার না, আর একটু আগে হলে তো দেশি চিকেন আনা যেত। মাঝে আমাদেরকে বললাম কি আমাকে একটু লেবুর পানি দাও, ওই যে আগের লেবু দেওয়া আছে না ওগুলো দিয়ে দিয়ে করো, ও লেবু পানি খুব ভালো করতে পারে বুঝছো। লেবু পানি খাবো। আর আমার এই যে দেখো কফিটা মাসুদ আমাকে দিয়ে দিছি, উনি হাঁটা চলা করে খাচ্ছে। আর সিমরানকে, সিমরান বললো যে সিমরান ঘরটা ঝাড়ু দিয়ে দিবে। তো চলো, বাবারে বাবা, করলা ভাজিটা হয়ে গেছে। আর এই যে ভাতের মার ঝরতে দিচ্ছি, লবণ দিচ্ছিলাম পরে আর কি, প্রায় হয়ে আসছে যখন তখন লবণ দিচ্ছি। আর এখানে না কড়াইটা গরম করে মাংসগুলাকে একটু ভাজবো।
এই দুটো এইদিকে পানি কিন্তু ফ্রিজে।
হ্যাঁ আচ্ছা, লেবু পানি, আচ্ছা চল, এগুলাকে ঝুরা হয়ে গেছে তো এগুলাকে একটু ভাজা ভাজা করবো।
ঝুরা মাংস কি একদম সিমরান লাল লাল করে ফেলবো নাকি একটু ভিজা ভিজা থাকবে?
আও হ্যাঁ,
হ্যাঁ
আপনার ইচ্ছে মা,
না, আমি তো খাই না, আমার ইচ্ছা দিয়ে কি হবে, তোমরা খাও। তোম ওরা যেমনে দাও অমনি খায় ভুড়া ঝুরা মাংস।
বাকিরা খায় কিভাবে?
তোম তোমার কি একটু দেখো একদম লাল লাল করবো
না, আমার কোনো প্রেফারেন্স নেই, আপনার দেওয়া।
না? তোমার কি এরকম পছন্দ বলো? ও মা,
আমার ঝুরা মাংস হলেই হয়েছে, শক্তও পছন্দ, নরমও ভালো লাগে।
ডালটাও হয়ে গেছে। ওরে সিমরান না ঘর ঝাড়ু দিচ্ছে, সুন্দর করে ঘরটা ঝাড়ু দিচ্ছে। আমরা মোছার দরকার নাই, মপ আমি করব, কিন্তু ও বলছে না ও করবে। আর এই যে দেখো আমি লেবু পানি নিয়ে এখন লেবু পানি খাবো। জীবন শেষ বুঝছো। বৃষ্টি হয়েছে, ভালোই ঝমঝম বৃষ্টি হয়েছে, কিন্তু গরম কমে নাই, উল্টা এত বেড়ে গরম বাড়ছে। আর কাজের কাজ কি হয়েছে দেখো, বারান্দার অবস্থা। এখন এটা ওয়াইপ করতে হবে। রান্নাঘর খুব ঠিকঠাক হয়ে গোছানো হয়ে গেল। উপরে কোথায় কাজ করতেছে এই ভর দুপুরে? এটা হচ্ছে ঝুরা মাংস, ডাল চচ্চড়ি, করলা ভাজি আর একটা মিক্স সবজি ছিল। হাসান আহমেদ খাওয়া দাওয়া করতেছে, অরণ্য আর ইয়ে ওরা পরে খাবে। দুইটা প্যান্ট কেটে না এই যে পাতিল ধরার লুসনি গুলো বানালাম। আর আজকে হচ্ছে কি সকালে যে হেভি করে একেবারে ব্রেকফাস্ট করছি না, আজকে আর তোমার দুপুরে কিছু খাওয়া দাওয়া সম্ভব না। লেবু পানি খেলাম এক গ্লাস বড়, ব্যাস। মাসুদ আহমেদ তো খাওয়া দাওয়া শেষ করে ঘুমু ঘুমু করতেছে। আর এখানে অরণ্য আর সিমরানের খাবার, আমি আর খাবো না। বিকালে আবার আজকে না একটা কুলখানি আছে একটা, মানে কি তোমরা অনেকেই হয়তো চিনবা যে ববি আর ববির শ্বশুর আর কি, উনি খালু তিন দিন হয় মারা গেছেন। তো আজকে খালুর কুলখানি নীলু ভাবি আসবে, মাসাদ আহমেদও যাবে। তো এখন আমি না একটু রেস্ট নিবো, এত গরম ভাল লাগছে না। মাসাদ আহমেদের মতো মানুষও বলতেছে, বলে কি যে ইয়ে কি বলে এই ইয়ে করে গোসল করে না বের হয়েই বলে কি দেখো গোসল করার মাথা গা মুছতে মুছতেই না আবার ঘেমে একেবারে পানি পানি হয়ে যাচ্ছে।
তেলা পোকার ওষুধ বিক্রি করতেছে, বুঝছো? তোমাদেরকে একটা জিনিস দেখাবো, চলো। এই যে তিন চার দিন আগে না ওয়াশরুমে এই যে রাখলাম না দুটা ইয়ে, ওই যে অ্যাডেনিয়ামের বীজ, একটা এখানে আরেকটা হলো ওই বারান্দায় ঢাকা দিয়ে রাখছি। কিন্তু যেটা এখানে রাখছি না ওয়াশরুমের ভিতরে, সেটার মধ্যে না বেশি এই যে চারা গজাচ্ছে দেখো। আর যেটা বারান্দায় ঢাকা দিয়ে রাখছি সেটার মধ্যেও হচ্ছে, কিন্তু এটার মধ্যে বেশি। এই যে দেখছো তিন দিনের মধ্যেই এই যে, যাক আমি তো ভাবছিলাম এই অ্যাডেনিয়ামের বীজগুলো নষ্ট হয়ে গেল কিনা, কিন্তু এটা দেখে মনটা আজকে অনেক খুশি। আর এখানে হচ্ছে কাপড় বের করে রাখছি, আজকে একটা মিলাদ আছে মাসুরের পরে নীলু ভাবি আসবে, তো ভাবি সহ যাবো আর কি। তো গরম বাবা, সাধারণত না এসব মিলাদ টিলাদ আমি শাড়ি পরি, এই শাড়িটাই বের করছিলাম। তারপর আবার ভাবলাম বৃষ্টি আসে যদি, আকাশে তো একবার তো বৃষ্টি আসছেই, তো এই জন্য ভাবলাম থাক সালোয়ার কামিজ পরেই যাই। তো চলো, খাওয়া দাওয়ার তো পাট সবাই শেষ না, সবাই শেষ করে নাই, অরণ্য আর সিমরান এখনো খায় নাই। এখানে মাসুদ আহমেদ জন্য রেডি হয়ে নিছি, এই যে, আর আমিও রেডি হয়ে নিচ্ছি, ফুলখানিতে যাব। বলছিলাম কি না যে আজকে ওই ববির শ্বশুর মানে সজল ভাইয়ের আব্বা পরশু দিন না তিন দিন হয় মারা গেছে। খালু অনেক অনেক বেশ কিছুদিন ধরে, প্রায় দুই মাস ধরে, দুই তিন মাস আরো বেশি হবে অসুস্থ, হ্যাঁ দুই তিন মাস ধরেই অসুস্থ ছিলেন। কিন্তু খালু আল্লাহর রহমতে অনেক দীর্ঘজীবী হয়ে মানে দীর্ঘ জীবন পাইছেন। তো যাই হোক, সবাইকে তো একসময় চলে যেতে হয়, খালুও চলে গেছেন। তো আজকে কুলখানি হবে, তো নীলু ভাবি আসতেছে, একসাথে যাব, মাসুদ আহমেদ যাবে। ভাবির বাসা আমার বাসা খুব কাছাকাছি, ববির বাসা একটু দূরে, তা খুব বেশি দূরে না আর কি। তো চলো এদিকে অরণ্যকে তাহলে বলি যে আমরা বের হচ্ছি, সিমরান না গোসল করতেছে।
দিকে যাবা, ডানে যাবা, সোজা।
হ্যাঁ ডানে এই গাছগুলো দেখলে না মনটা তো ভালো হয়ে যায়। আর ভাবি ভাবি আমাকে অনেক সুন্দর একটা নাকফুল গিফট করছে, আমি ভাবিকে যেন thank you বললাম। একবার ক্যামেরা আলাদলে বলছে আবার ক্যামেরার সামনে দেখ।
আবার সামনে না, আর বলছে দেখা যাবে।
কতদিন পর দেখা হয়েছে ভাবি আপনার সাথে?
আল্লাহ, আমি মনে করছি আজকে আপনাকে একটা চুমা দিব।
কেন কতদিন পরে দেখা হয়েছে?
আমি কতদিন পর দেখা হচ্ছে, দেখা হয় না কিছু না, অনেক দিন পর।
হ্যাঁ অনেক।
আর এখন তো আমি আপনি এক ব্যাচ করলে আমি এক ব্যাচ।
না আমি হচ্ছে আমার ওই যে শরীর ভালো ছিল না, গরমে ঘামায় ওই যে, এই জন্য আমার কোথাও যাইতেও ইচ্ছা করে না, গেলে কাপড় পরতে হবে না, এই জন্য অনেক দিন।
হ্যাঁ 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 হ্যাঁ। আর আমি তো, আর আমি তিনটা থেকে সাউন্ডে স্লিপ নিয়ে রাখি নাকি
হ্যাঁ ভাবি নাতি পালে তো এখন নাতির কারণে ভাবির এখন, হ্যাঁ ভাবির এখন অফিসিয়াল ডিউটি।
চুপচাপ হয়ে। এ বাই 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 যাবে ভাবি, বাই না।
হ্যাঁ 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 বাই।
আর এই গাছটা হচ্ছে আমার ভীষণ প্রিয়।
এখানেই তো কবর আছে না ভাবি?
এই যে হ্যাঁ, এই যে এই গাছটা দেখো কত পুরানো, অনেক শিকড়।
বেশি কর
হ্যাঁ, এখানে গাছগুলাতে কি সুন্দর যে কৃষ্ণচূড়া ফুল ফোটে না, বিভিন্ন রকমের। চলো, এই যে ডাব আছে আমাদের ওখানে, ডাব ভাবিদের বাসার সামনে ডাবালা আসছে।
সোজা সোজা। হ্যাঁ, আমাদের ওখানে যে নোয়াখালীর একটা ছেলে লোক আছে না, জামাইয়ে বসে, সে ইয়ে ইয়ে বসে, শ্বশুরে বসে,
আহ হ্যাঁ, তো এই যে দেখো কথা বলতে বলতে চলে আসছি কিন্তু আমরা। ও ভাবির বাসাও একদম কাছে, হ্যাঁ ওই সামনে ডান দিকেই।
গলিটা দিয়ে দিয়ে
তো ওই যে আমরা একদম চলে আসছি, ওই যে দেখো সামনে দেখা যাচ্ছে।
শেষ হয়ে গেল নাকি ভাবি? সবাই দিকে যা।
হ্যাঁ চলেন বাবা, ঘামায় বুঝছো, অস্থির। ওই যে ওই রিক্সাটাকে ডাকেন, রিক্সা ঠিক করছে।
এটা ভাবি, এটা রিক্সা উঠবো না, এগুলো তো ভালো লাগে না, ওই ওগুলো আরাম লাগে সব।
হ্যাঁ কেন? এ এইগুলো তো সাঁ করে। হ্যাঁ ভাবি দেখো অটো রিক্সা ছাড়া উঠবে না, ভাবির কাজ। এই যাবে
মা ওনাকে মারা গেছে।
কে?
লোপা লোপা।
হ্যাঁ হ্যাঁ, ববি বলতে ভুলে গেছিল, পরে অনেক কয় অনেকদিন পরে বলছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওর মা মারা গেছে, তাও বিশ দিন আট সেদিন বললো পনেরো দিন, যেদিন খালু মারা গেছে।
হ্যাঁ।
তো আমাদের
ওনার কি বয়স হয়েছিল?
ওগুলো পাড়া এত সুন্দর দেখতে, ওই যে কিডনি ফেলিউর হয়েছে।
ও
তো চলো আমরা এখন বাসায় যাই, এখনো আধ ঘন্টা আছে মাগরিবের, অনেক ইয়ে গরম লাগতেছে তো বসার মানে কথা বলবো বসবো যে উপায় নাই।
হুম হুম হুম।
তাও ভাবি ভাবি ননদদের সাথে দেখা হচ্ছে, অনেকক্ষণ গল্প টল্প করে।
হ্যাঁ সেটাই।
ভাবি আমাদের সাথে চলেন।
না ভাবি এখন যাবো না, আরেকদিন আসবো, ওটা আর মজা হবে।
কেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা।
আপনি আজকে যান, একটু ঠান্ডা পড়ুক তারপরে।
ঠান্ডা আর পড়বে কখন?
আল্লাহ জানে।
এখন ঠান্ডা পড়বে না, এই কালকে তো পহেলা আষাঢ়। এই ভাবি এটা কি আপনাদের বাড়ির জাম?
হ্যাঁ হ্যাঁ,
এই জামের ওই খাওয়ার জন্য আমি মিলাদ থেকে দৌড়াতে দৌড়াতে চলে আসছি। কালকে কালকে আপনি বলছেন না যে ভাবি জামের জুস করব, জামের জুস করব,
না আপনি তো ঠান্ডাটা পেলেন না।
রং তাজা হয়, খুব সুন্দর। এটার কালার আর ইয়ের কালার কিছুটা কাছাকাছি।
ঢাকার কালারটা আজকে চাও ভালো হয়েছে না রাঙায় চায়ের রং
হুম। চায়ের রং সুন্দর, ছবি তোলা।
তাই
সব ঠিক আছে, পুরিটাও ভালো ছিল। যাই হোক,
তাড়াতাড়ি করে আসলাম, দেখি আল্লাহ সময় আছে তো ছাদে চলে আসছি। ছাদে বসে এই যে মিনা ভাবির জুস খাচ্ছি আর জামের জুস বাড়ির।
ভালো ছিল, ভালো। দেখাইলে মনে করতো আমি গেলাম।
কি কি দিছেন ভাবি জুসে?
বিট লবণ, একটু মরিচ, এই না ভাবি, শুকনো মরিচ ভাজাটা
গোলমরিচ দেন নাই?
না,
একটু ঝাল ঝাল হয়েছে তো এই জন্য আরো ভালো লাগছে।
ঠান্ডাটা খেলে তখন আরো ভালো লাগে।
দুপুরবেলা খেলে আরো ভালো লাগে
না এমনি
গরমের মধ্যে।
দুই দিন ধরে শ্মশানে।
আমাকে ডেট আসে না, আমাকে জুস আনতে আনতে এমন হয়েছে তিন চার বোতল জমে দিল ফ্রিজে, খেতে যান।
কালকে আমি আর আমার ভাই উদ্বোধন করছি।
হ্যাঁ, আজকে আমাদের সবাই কালকে অফিস আদালত খুলবে ঈদের বন্ধে, দীর্ঘ বন্ধের পর আজকে আমাদের ছাদ খুললো, ছাদের অফিস খুললো আর কি।
সকালে আমি হালকা পানি দিয়ে গেছি।
লেগে আছে। আপনি আমি ইয়ে পাঠাইছিলাম।
আচ্ছা ইয়ারে
তাহলে কিছুই মিস করি নাই ছাদের,
দেখলাম কি
খুলনা সুন্দরবনে গরম গাছপালা থাকলেও গরম।
সবই খাওয়া হয়েছে। তালের শ্বাস, আলু পুরি।
অনেক গরম, আমাদের বাড়িতে তো অনেক গাছ, মাটির।
তুমি খাও। ইস, আকাশটা এত সুন্দর লাগে এখান থেকে না সুতপা? আর এই যে এটা হওয়াতে না, এই যে এই ছাদটা হওয়াতে ওই পাশের অ্যাপার্টমেন্টের ছাদের সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে। তা নইলে আমাদের ছাদের থেকে না সূর্যাস্ত দেখার মতো।
আমার কাছে মনে হচ্ছে সমাজ বিজ্ঞানে পড়ছি, রচনা না, হ্যাঁ সমাজের সংজ্ঞার পড়ছি।
সমাজের সঙ্গে। হ্যাঁ,
স্কুলে পড়ছি না আমার স্কুলে। ঠিক আছে দেখি।
আরিগানো
চারা
পুরাই।
এই মিতু ভাবি, আপনার জন্য এই ইসে ঢেঁড়সের বীজ নিয়ে আসছি।
হ্যাঁ তাই, thank you. হ্যাঁ এবার জানে ভাবি, ঢেঁড়স তো হয়েছে একটা গাছ, ওই একটা গাছেই ঢেঁড়স হয়েছে। ওই যে দেখেন,
এই এই যে পাতা, মানে এই পাতাগুলি সব
ও আচ্ছা আচ্ছা বুঝছি, লাল হয়ে গেছে।
এই যে ঢেঁড়স হয়েছে, কিন্তু এবার ঢেঁড়স গাছ অনেক কম।
ই হয়ে গেছে, ওইটারে আর কি এদিক থেকে আর ঘুরাইয়ে এখানে নিয়ে আসছি, আর এই গাছ আর কি সেট করছি।
বেগুন তো আর হলো না।
হবে আপা।